যদি শবে কদরের দাম বুঝেন, গুরুত্ব বুঝেন, মর্যাদা বুঝেন, শেষ দশকের মর্যাদা যদি বুঝেন, এই শেষ দশকের যাবতীয় ফজিলত, শবে কদরের সমস্ত মর্যাদা কসম খোদার একজন ব্যক্তির পক্ষে নিশ্চিত অর্জন সম্ভব। একজন ব্যক্তি এমন আছে যে পৃথিবীর কেউ যদি শবে কদরের মর্যাদা খুঁজেও না পায়, তালাশ করে না পায়, আপনি যাচ্ছিলেন যেই রাত শবে কদর হলো পরের বেজর রাত, আপনি যাচ্ছিলেন যেই রাত মনে করে শবে কদর আগের বেজর রাত চলে গেছে, হইতে পারে না এমন? তো এইটা বোঝা গেল কেউ কেউ বঞ্চিত হওয়ার সুযোগ আছে, সুযোগ আছে কিনা? কিন্তু একজন ব্যক্তি যে কোনোভাবেই শবে কদর তার জীবন থেকে সে বঞ্চিত হবে না, শেষ দশকের সমস্ত মর্যাদা সে পাবেই পাবে, ওই একজন ব্যক্তির নামই হলো আল্লাহর ঘর মসজিদে যিনি এতেকাফ করেন। এবার আর কোনো মান নাই। শবে কদর যেই রাত্রেই হোক শেষ দশকে, যেই ঘন্টাতে উনি যদি একেবারে পুরা ঘুমেও থাকে, মসজিদে বলে ফুল ঘুমে শবে কদরে যাইতেছে গায়ে দিক দিয়া, ওনার উর্ফি দিয়েই যাবে, ওনার উর্ফি দিয়ে। আপনি জেন দিয়ে ঘুরে আইয়েন, আপনি এই রোডে ঢুকতে হইব। ফেরেশতা যেন বলতেছে আল্লাহ ফেরেশতাকে, ফেরেশতা শবে কদরের যাই দিবা আমার বান্দা করে, এবারে যেমন লাগবে, ওটা আমার ঘরে। কোন ভদ্র মেহমা মেজবান তার মেহমানকে বঞ্চিত করেন, কোন ভালো মেজবান বাড়িওয়ালা তার মেহমানকে কি করে না, বঞ্চিত করে। রব্বে করিম তার ঘরের মেহমানকে বঞ্চিত করেন। এই জন্য শ্রেষ্ঠতম সুযোগ, আমি একটু সময় বেশি নিচ্ছি, আমি আরেকবার গত তিন জুমা পড়াইতে পারি নাই, না আমি উমরায় ছিলাম, আল্লাহর ঘরের সফরে ছিলাম, আসছি গত শনিবার। আমার ঠান্ডা, এই সফর থেকে আসার পরেই ঠান্ডা লাগছে, কাশি। আবার আগামী জুমাও আবার পড়াইতে পারবো না, আমি এতেকাফে বসে যাব ইনশাআল্লাহ। রবিবার দিন আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি সাহেব হুজুরের সাথে কোটবাড়ি সুদর্ণপুর হুজুরের মাদ্রাসায় আমি আবার এতেকাফে বসবো। আমার চাকরি থাকলেও কিছু করার নাই, না থাকলেও কিছু করার নাই, এটা আমার নিয়মিত রুটিন আমল। আমি সবসময় এতেকাফ চেষ্টা করি, তো এই হিসাবে চাকরির মায়া করলে আমার লাভ হতো না। এখন এই জন্য একটু সময় বেশি নিলাম। অর্থাৎ আপনাদের কাছে আমার অনুরোধ হইল যে রমজানের এই শেষ দশকের এতেকাফ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা তাওয়াফাহুল্লাহ, কথাটা খেয়াল করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা যে বছর ফরজ হলো দ্বিতীয় হিজরি, সেই থেকে নিয়ে পরবর্তী নয় বছর মৃত্যু পর্যন্ত আল্লাহর নবী প্রত্যেক বছর রমজানের শেষ দশকে এতেকাফ করেছেন। নবী কখনোই, আচ্ছা এখানে এখানে একেবারে কোনো লজ্জা দেওয়ার উদ্দেশ্য না, শরম না, এমনি একটা কথা কওনের লাগে, কখনোই এই পর্যন্ত এতেকাফ করেন নাই এরকম ভাগ্যবানরা একটু হাত উঠানছে। এখানে যারা এতেকাফ করেন নাই যারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার অধিক সংখ্যক জয়যুক্ত হয়েছে। দেখছেন নি দুলাল ভাই, অধিক সংখ্যক কি হয়েছে? এখন আসেন, আপনি এই কথাটার এবার আমারে জবাব দেন। আপনি শুধু এবার যারা হাত তুললেন, লজ্জার কিছু না, আমরা ইনসাফের কথা বলি, ভাবতে শিখি। আমিও আপনি প্রত্যেকেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, ভালোবাসি কিনা? নবীর ভালোবাসা আমাদের দাবি কিনা? আমরা ভালোবাসি। তাহলে এখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা তাওয়াফাহুল্লাহ, মৃত্যু পর্যন্ত তিনি কোনোদিন এতেকাফ ছাড়েন নাই। আপনি আজও কোনোদিন করেন নাই, তিনি কখনো ছাড়েন নাই, আপনি কখনোই করেন নাই। খোদার কসম করে বলেন, হাসরের ময়দানে নবী যখন জিজ্ঞেস করবে, আনিস আমি কখনোই ছাড়ি নাই, তুমি কখনোই করো নাই, কি কারণ হইতে পারে, কি জবাব দিবেন? একজন ভাগ্যবান বলেন, এটা রেকর্ড হবে কোন? এটা এটা অন ভিডিও হইব, রেকর্ড হইব কোন? বলেন কি বলবেন? আমার বাপ বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে কদরের তালাশের জন্য পুরা এক বছর পুরা তিরিশ দিন পূর্ণ মাস এতেকাফ করছে শবে কদরের তালা। এরপরে জিব্রাইল এসে জানাইছে, ইয়া রাসূলুল্লাহ শবে কদর শেষ দশকে। এরপরে নবীজি প্রতি বছর শেষ দশক এতেকাফ করত। প্রথম বছর শবে কদরের তালাশে নবী এতেকাফ করছেন মসজিদে কতদিন? তিরিশ দিন। এরপরে যখন জিব্রাইল জানাইছে যে শবে কদর শেষ দশকে, এবার শবে কদর পাওয়ার আশায় নবীজি শেষ দশক মৃত্যু পর্যন্ত এতেকাফ করতেন। যেই বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছেন, ওই বছর তিনি বিশ দিন আরো দশ দিন বাড়াইয়া এতেকাফ করছেন। তাহলে তিনি কখনো কমান নাই, বরঞ্চ উপর্যুপরি বাড়াইছেন, আর কখনোই ধারাবাহিকভাবে ছাড়েন নাই। তাহলে সেখানে আমি আপনি কখনোই করেন না। কোরআন শরীফের এই আয়াত, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, কোরআনুল কারীমের রমজানের আলোচনা, রোজার আলোচনা যেই পাঁচটা আয়াতে, সূরা বাকারার একশো তিরাশি থেকে একশো সাতাশি পাঁচ আয়াতে রোজা সম্পর্কিত যাবতীয় বিধিবিধান আল্লাহ উল্লেখ করছেন। করার পরে এ শেষ যে কথা বলে আল্লাহ রোজার হুকুম কথাবার্তা শেষ করছেন, এটা হলো এই এতেকাফের কথা।
আল্লাহ বলছেন, আমার বান্দা শেষ দশক তো জানি তুমি আমার ঘর মসজিদে এতেকাফ করবা, তো তখন কিন্তু আগের বিশ দিন যে রাত্রিবেলা স্ত্রীর কাছে যাওয়ার অনুমতি ছিল, এটা কিন্তু এই দশ দিনে থাকবে না। মসজিদে থাকবা, এতেকাফ করবা, এই দশ দিন রাতেও স্ত্রীর কাছে যাওয়া যাবে না, এটা কিন্তু বলে দিলাম। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ বলে, আমি তো জানি তুমি শেষ দশক মসজিদেই থাকবা, এতেকাফেই থাকবা, তো আগের বিশ দিন তো রাত্রিবেলা স্ত্রীর কাছে যাওয়ার অনুমতি ছিল, এখন কিন্তু আবার এই আন্দাজে এই দশ দিনও এই হুকুম নাই, এটা আবার দশ দিন রাত্রিবেলাও স্ত্রীর কাছে যাওয়া বন্ধ, শুধুই আমার ঘরে পড়ে থাকো, শুধু দুনিয়া ভুলে যাও, মা ভুলে গেলাম, বাপ ভুলে গেলাম, স্ত্রী ভুলে গেলাম, সংসার বাজার ব্যবসা সব ভুলে মাওলার ঘরে আসলাম। আল্লাহ তাআলা বলে, তুমি যদি সব ছাড়তে পারো বান্দা আমার জন্য, তো আমিও তোমাকে পূর্ণ আমার জন্য গ্রহণ করে নিলাম, যাও তোমাকে জান্নাত দিয়েই দিলাম, তোমাকে মাফ করেই দিলাম। এজন্য বাপ আমার, আমি অনুরোধ করছি, রমজান মাসের এই শেষ দশকের জিন্দেগির বড় সুযোগ, এখনো যারা সুযোগ আছে আপনারা সিদ্ধান্ত নেন, মসজিদের এতেকাফ করেন, এতেকাফ করেন, একটু ব্যস্ততাটাকে পাশ কাটাইয়া একটু গোছগাছ কইরা একটাবার হিম্মত কইরা শীতের মধ্যে পুকুরে যারা গোসল করে পুকুরের পাড়ে কিছুক্ষণ দাঁড়ায় থাকে, এই মানে নামতে সংকোচ বোধ করে, কিন্তু সাহস করে লাফ দিয়া লাইলে এরপরে সহজ হয়ে যায়। আপনি যদি একবার হিম্মত করে এতেকাফের নিয়তে যে না কি রে কয় দশ দিন মাত্র বাড়ির কাছে মসজিদ, কি হয়েছে অসুবিধাটা কি, আল্লাহর ঘরে তো বসমু, চারিদিকের বউ বাচ্চার মানুষগুলো তো আছেই থাকবে, কিচ্ছু হবে না। দশটা দিন আল্লাহর ঘর মসজিদে এতেকাফের নিয়তে বসে যান, শবে কদর নিশ্চিত পেয়ে যাবেন। আখেরি দশকের সমস্ত নিয়ামত, বিশেষ করে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এতেকাফের বরকতে আপনার কপালে জুটে যাবে, জান্নাতের এলান ফরমান আপনি পেয়ে যাবেন। এজন্য আমার এই কথাটাকে খামখেয়ালি করেন না, বরঞ্চ নিয়ত করেন যে ইনশাআল্লাহ রসুলুল্লাহ, আমি দুই হাজার তেরো সালে আমারে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলছে এই কথাই, এই যেটা আমনে করে কইছে হুজুরে আমারে বলছে, মৌলানা নবী কখনোই ছাড়েন নাই, আপনি কখনোই করেন নাই, কি বলবেন হাসরের মাঠে? কসম খোদা ওই এক কথা আমার দিলে লাগছে, যারে কয় কি ঠিকই তো, নবী আমাকে বলবে উম্মত আমি কখনোই এতেকাফ ছাড়লাম না, তুমি কখনোই করলা না, কারণটা কি? তখন আমি কি জবাব দেব? তা আমি বললাম, হুজুর হাসরের ময়দানে আর জবাব দেব না, ইনশাআল্লাহ এই বছর থেকেই আমি নিয়ত করলাম মৃত্যু পর্যন্ত শেষ দশক আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ এতেকাফ করব। আলহামদুলিল্লাহ সেই নিয়তে দুই হাজার তেরো সাল থেকে আজকে চব্বিশ এই পর্যন্ত, গত বছর পর্যন্ত ধারাবাহিকভাবে এতেকাফ আর ছোটে নাই, এতেকাফটা আসান হইছে। এটা আমার কাছে এখন আমার জিন্দিগির অংশই মনে হয়। খালাস, কোনো
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে আমার পাশে থাকবেন। আনিসুর রহমান আশরাফি হুজুরের নতুন নতুন ইসলামিক ভিডিও সবার আগে আমার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। শবে কদর সম্পর্কে আজকের আলোচনা। শবে কদর সম্পর্কে আজকের খুব সুন্দর আনিসুর রহমান আশরাফি হুজুরের আলোচনা। এই আলোচনাটি শুনলে শবে কদর সম্পর্কে আর কোনো দ্বিধাবোধ থাকবে না। এই জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সবার আগে আপনারা নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।